জয় শ্রী রাধে। আজ বায়ুপুরাণ থেকে দিব্য ভেষজ মন্ত্র বলবো, যার ফলে আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন। সেই ভেষজ মন্ত্র হচ্ছে, যখন ওষুধ খাবেন, ওষুধ খাওয়ার সময় এই মন্ত্র উচ্চারণ করবেন কি? ওম অচ্যুতানন্দ গোবিন্দ নামোচ্চর ভেষজাত স নশ্যন্তি সকলা রোগা সত্যং সত্যং বদমহম। এই এটা আমি আমার বাড়িতে প্রয়োগ করেছি এবং আপনাদেরকেও বলছি যে এই মন্ত্র বলে ওষুধটা খান, যেটা দশ দিনে সারার কথা সেটা দুদিনে সেরে যাবে। আর কি, আর এই ওষুধ কোন দিকে রাখবেন, কবে ডাক্তার দেখাবেন বা কবে থেকে ওষুধ চালু করবেন, আর ওই ওষুধের সম্বন্ধে যাতে আপনার রোগ দ্রুত সুস্থ হয়ে যায়, এই রিলেটেড ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে এইখানে আছে। এই ভিডিওটি আপনারা দেখলেই ওষুধ সম্বন্ধে, রোগ সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবেন যে কি করলে তাড়াতাড়ি সুস্থ হবেন। তো জয় শ্রী রাধে। আপনারা সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ সমৃদ্ধ রাখুন।